আসসালামু আলাইকুম। তো আজকে গায়ে হলুদের পার্ট 2 ভিডিওটা নিয়ে আসি। এই যে শাড়ি পরে হিজাব পরে যে মেয়েটাকে দেখতেছেন খুব আনন্দ করাতে ব্যস্ত। এই মেয়েটা সবসময় চায় সবার সাথে আনন্দ করতে বা সবাইকে নিয়ে সবসময় আনন্দতে মেতে থাকতে। মানে কোনো সময় যদি একটু আনন্দ করার সুযোগ পায় সবসময় চেষ্টা করে সবাইকে নিয়ে কিভাবে আনন্দ করবে সেটা নিয়েই সবসময় ব্যস্ত থাকে। দেখেন না আমার মুখে একটু পরিমাণও কষ্ট নেই, সবসময় চাই একটু বেশি বেশি আনন্দ করতে। এই যে লোকটাকে দেখতেছেন উনি আমার চাচা শ্বশুর। তো ওনাদের সাথে আমার সম্পর্কটা মাশাআল্লাহ এত বেশি ভালো, সবসময় ওনাদের সাথে দুষ্টামি ফাজলামি। আর চাচারাও আমার সাথে এত বেশি আমাকে আদর করে, এত বেশি ভালোবাসে, কি আর বলবো। সব চাচা শ্বশুরেরা আমার অনেক বেশি ভালোবাসে, সেটা আর বলে মানে কিভাবে বুঝাবো, বলে বুঝাতে পারবো না। সবসময় চেষ্টা করি সবাইকে নিয়ে বেশি বেশি আনন্দ করতে। আমার না আনন্দ করতে অনেক বেশি ভালো লাগে, কারণ ছোটবেলা থেকে আনন্দ জিনিসটা কি এই জিনিসটা খুব কমই পাইছি। কেন পাইছি কম? কারণ ছোটবেলা থেকেই মা কি জিনিস সেই জিনিসটা আমি পাই নাই, মা ছিল না কাছে, তাই সবসময় একটা পিছু টান মানে থেকে গেছে। তাই হাজার চেষ্টা করলেও আনন্দ করতে চাইলেও করতে পারতাম না, মানে কোথাও একটা বাধা থেকে যেত। তো এখন যখন আমি আনন্দ করার সুযোগ পাই কোনো সময় চাই না যেন আমার ভাগে একটু কম আনন্দ পড়ুক, সবসময় একটু বেশি বেশি আনন্দ করতে চাই, বেশি বেশি আদর খেতে চাই, সব জায়গা থেকে একটু বেশি বেশি নিতে চাই জানেন। কারণ না আমার খুব ভালো লাগে সবার সাথে আনন্দ করতে, সবাই নিয়ে মজা করতে জানেন। তাই তো এই যে খুনসুটি সবকিছু নিয়ে সবার সাথে সবসময় দুষ্টুমি ফাইজলামি নিয়ে হাসি খুশি থাকি। দেখেন না পুরো ভিডিওটাতেই যে দুইটা ভিডিও আমি দিলাম গায়ে হলুদের, দুইটা ভিডিওতে কিন্তু আমার মুখের থেকে হাসি কিন্তু যায় নাই, দেখেন আপনারা যদি খেয়াল করেন, তাই না? তো কার কার আমার মতো এরকমের আনন্দ করতে ভালো লাগে। আর আমার একটু ছোট গল্প শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। আর আমি তো এখানে গায়ে হলুদের সবাইকে ধরে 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 গায়ে হলুদ মাখাচ্ছিলাম, কারণ গায়ে হলুদের ভিতরে যদি আপনি সবাইকে একটু ধরে ধরে গায়ে হলুদ না মাখান তাহলে কিন্তু গায়ে হলুদের কোনো মজাই নাই। আর এখানে তো আমি ভাসুরের পিছনে এক দৌড়, মানে ওনাকে পাচ্ছিলাম না, তো ওনাকে পায়া মানে যখন উনি আসছে ওনাকে আর মানে ছাড়ি নাই, উনিও দৌড় দে দৌড়, আমি ওনার সাথে দৌড়। চাইছিলাম যে একটু হলুদ মাখাবো কিন্তু ওনার পাই নাই, সে আজের দৌড় কালো দৌড়। রাহিব আমার কোলে ছিল তাই ওনার আর পাই নাই, দিতে পাই নাই। এই জন্য চাচা শ্বশুরের উপরে যত ঝাল ছিল সব মিটাইছি, ওনারে সব হলুদ মাখায় দিয়ে তারপরে আমি চলে গেলাম ভিতরে। তো এখন এখানে সব বাচ্চারা একটু মজা করবে, বউ নাচানাচি করবে, গায়ে হলুদ জিতু একটু যদি সবাই নাচানাচি না করে তাহলে তো হয় না। আর আমি সেটা ক্যামেরার মধ্যে করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটা দেখতে থাকেন।
मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार। मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपर। फिल्मी स्टाइल से जब उसने कल रात मुझे प्रपोज की, सुपरस्टार, मैं फैन हुई उनके, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपर।
কুমারে কুমারে তোর রূপের মধু, কুমারে কুমারে তোর রূপের মধু এক বাঁকে ঢাকে তোর গালে রং।